নমস্কার বন্ধুরা, আজকে একটি ভিন্ন স্বাদের বিষয় নিয়ে তোমাদের সাথে আলোচনা করব, যেটা আইএসএল রিলেটেড নয়, যেটা মোহনবাগান রিলেটেড নয়, যেটা ভারতীয় ফুটবলের সঙ্গেও যুক্ত নয়। বিষয়টা হলো, বোতল হাতে তেড়ে গেলেন কোচ, পাল্টা ছুটে এসে মুখে লাথি মারলেন রেফারি, এবং এই ভিডিও সারা ওয়ার্ল্ডে এখন ভাইরাল এবং এরপরই ম্যাচটি বাতিল বলে ঘোষণা করা হয়। লাথি মারার জন্য তো ফুটবল মানে হেড করা যায়, তবে লাথিটাই ফুটবলের মুখ্য বিষয়। কিন্তু মুখ্য বিষয় মুখ হয়ে গেলে তো মুশকিল। খেলার সময় অনেক ক্ষেত্রে মুখে পা লেগেই যায়, তার জন্য লাল কার্ডেরও বন্দোবস্ত আছে। তবে লাল কার্ড দেখানোর দায়িত্ব যার, সেই রেফারি যদি কুংফু স্টাইলে লাথি মেরে বসেন। ঠিক এই রকম ঘটনার সাক্ষী হলো পেরু। যদিও সে দেশের ফুটবল মাঠের ঘটনা ইতিমধ্যে ভাইরাল। কোপা পেরু টুর্নামেন্টে ম্যাচ চলছিল স্পোর্ট হুয়াকিয়া এবং মাগদালানের মধ্যে। দেশের সব অঞ্চলের ক্লাব এই টুর্নামেন্টে অংশগ্রহণ করে। দক্ষিণ আমেরিকার দেশের শীর্ষ লিগে খেলার ছাড়পত্র পাওয়া যায় এই টুর্নামেন্ট থেকে, যেখানে হুয়াকিয়া আর মাগদালানের ম্যাচ তখন প্রায় শেষ মুহূর্তের দিকে। হুয়াকিয়া গিয়েছিল দুই এক গোলে, আর সেই সময় ঘটে এই অভাবনীয় ঘটনা। দ্বিতীয়ার্ধের সাঁইত্রিশ মিনিটে আচমকাই রেফারির দিকে একটি বোতল নিয়ে তেড়ে যান মাগদালানের এক কোচিং স্টাফ। কী কারণ সেটা অবশ্য বিস্তারিত এখনও জানা যায়নি। সাধারণত এইসব ক্ষেত্রে রেফারিরা হয় কিছুটা পিছিয়ে যান অথবা প্রতিরোধ করেন। ওই ম্যাচের রেফারি দ্বিতীয়টাই করলেন, আর সেটা হলো কুংফু স্টাইলের লাথি মারা। একদম কুংফু স্টাইলে, একেবারে ফিল্ম স্টাইলে লাথি মেরে সেই কোচিং স্টাফকে মাটিতে ফেলে দেন। এক পায়ে ভর করে সোজা লাথি হাঁকান ওই রেফারি এবং কোচিং স্টাফ মাটিতে গড়াগড়ি, মোক্ষম আঘাত, সঙ্গে সঙ্গে মাটিতে গড়িয়ে পড়েন। অন্যরাও ছুটে আসেন। রেফারি অবশ্য তাতে খুব একটা শান্ত হয়নি। শেষ পর্যন্ত মাঠে পুলিশ ঢুকতে বাধ্য হয়। লাথিকাণ্ডের পর অবশ্য আর বল গড়ায়নি। কিছুক্ষণ ঝামেলার পর ম্যাচ বাতিল ঘোষণা করে দেওয়া হয়। এটা এখন সারা ওয়ার্ল্ডে ভাইরাল হয়ে গেছে। এই ছিল আজকে তোমাদের সঙ্গে শেয়ার করা, অর্থাৎ এখানকার স্থানীয় ফুটবল বাদ দিয়ে একটু ওয়ার্ল্ড ফুটবল নিয়ে একটা অভ অভাবনীয় এক ঘটনা নিয়েই তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে, লাইক এবং শেয়ার করতে একদম ভুলবে না। আর।